হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও লাইভে। আসলে এত ঘন ঘন লাইভে আসার কারণ হলো আমার চ্যানেলটা অনেক দিন ধরে করছি, কিন্তু সাবস্ক্রাইবার আসা অনেক হয়ে গেছে, সতেরো পনেরোশো তো হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইম এখনো হয়নি। ওয়াচ টাইমের জন্য লাইভে এসে আপনাদের সঙ্গে গল্প করে ওয়াচ টাইমটা বাড়াতে চাচ্ছি। যদি আপনারা আমার সাহায্য করতে চান তাহলে আমার সঙ্গে লাইভে যুক্ত হন, আমার সঙ্গে একটু গল্প করুন, আমার ওয়াচ টাইমটা একটু হলেও বাড়বে। আসুন বন্ধুরা, আমার সঙ্গে আসুন, গল্প করুন।